অপমান, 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 তীব্র অপমান। যতক্ষণ এই অপমানের প্রতিশোধ নেব ততক্ষণ আমি এই উজানি নগর হইতে এক পাও আগাবো না। কিন্তু এখন কি করি? কোথায় কোথায় সেই বন্ধু? আমি যে তোমার কণ্ঠের গান শুনে বন্ধু মন মুগ্ধ হয়ে গেছি। আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না বন্ধু। যতই কষ্ট হোক না কেন বন্ধু, একবার যদি আমি তোমার দেখা পাই বন্ধু। কোথায় কোথায় বন্ধু, তুমি কোথায়? বন্ধু একটিবার দেখা দাও বন্ধু, একটিবার দেখা দাও। কোথায় বন্ধু, একটিবার দেখা দাও। ওগো বন্ধু, একবার এসে দেখা দাও বন্ধু, একবার এসে দেখা দাও।
ও মশাই, তুমি উল্টো পাল্টা বকছো কেন?
কই না তো ভাই।
এই তো দেখলে আপনি উল্টো পাল্টা বকছেন।
আচ্ছা ভাই, এই সামনে যে ভাঙা ঘরগুলি পড়ে আছে কিসের জন্য পড়ে আছে বলতে পারেন?
এটা হচ্ছে, এটা বাজার ছিল এটা।
বাজার ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা জমিদারের বাজার ছিল।
এ কার বাজার ছিল ভাই? জমিদারের বাজার ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বাজারটা বন্ধ হয়ে আছে কেন?
ওই পয়সা অভাবের জন্য বন্ধ হয়ে গেছে।
পয়সার অভাবের জন্য বন্ধ হয়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আমি যদি পয়সা দিই তাহলে তোমরা বাজারটা নতুন করে চালু করতে পারবে?
আমার সাথে কি মজা করছো নাকি বাবু?
আরে ভাই, মজা করছি না, মজা করছি না। আচ্ছা, তুমি এখানে কি আগে বল?
আমি এই বাজারের সরকার।
ও, তুমি এই বাজারে সরকার?
হ্যাঁ হ্যাঁ
মানে আগে কিছু দরকার ছিল না, এখন তুমি সরকার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই শোনো না ভাই, আমি এই বাজারটা নতুন করে চালু করতে চাই।
হ্যাঁ বলো। হ্যাঁ
তাহলে তুমি কি বাজারটা নতুন করে শুরু করতে পারবে?
হ্যাঁ বাবু পারবো।
তাহলে কত টাকা লাগবে?
এই ধরুন 10,000 টাকা দিলেই হবে।
10,000।
হ্যাঁ
আচ্ছা শোনো, 10,000 তোমাকে দেবো, আর এই বাজারটা পরিষ্কার করার জন্য যে লোকজন লাগবে সেগুলোর জন্য?
হ্যাঁ হ্যাঁ। বাবু আমি তো লোকজন কথা, তা আপনি একটু লোক দিলে ভালো হতো না বাবু?
আচ্ছা, তোমাকে লোক দেবো তাই তো?
হ্যাঁ
আমি লোকজন এখানে কোথায় পাবো ভাই? আমি তো নতুন এসেছি। তুমি যখন এই বাজারের সরকার, তাহলে তুমি লোকজন ব্যবস্থা করতে পারবে।
ঠিক আছে বাবু।
তাহলে তুমি এক কাজ করো, আমি তোমাকে পয়সা দেবো, তুমি সেই লোকগুলো অনুসন্ধান করে নিয়ে এসে বাজারটা পরিষ্কার করো।
হ্যাঁ বলো বাবু বলো। তা বাবু মায়ের পয়সা, ওদের কাজের লোকের পয়সা।
কাজের লোকের জন্য পয়সা তোমার কোনো চিন্তা নেই, পয়সা আমি দেব।
ঠিক আছে বাবু।
তুমি তাহলে বাজারটা পরিষ্কার করো, তোমার এই 10,000 দোকান বসানোর জন্য আর বাকি যে পরিষ্কার করার জন্য যে পয়সা লাগবে আমি তোমাকে দেব।
হ্যাঁ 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 ঠিক আছে বাবু, ঠিক আছে বাবু। তাহলে হ্যাঁ বাবু, তুমি এখন আসো।
তাহলে আমি এখন আসি। আচ্ছা।
তাই তো বাবু বলে গেল, এখন কাজের লোক রাখতে হবে, আমি এখন কোথায় পাবো? তা ঠিক আছে, হারিনি দিদিকে ডেকে দেখি। ও হারিনি দিদি, হারিনি দিদি, ও হারিনি দিদি,
আগে যাই বাবু,
হারিনি দিদি,
আগে যাই বাবু। হারিনি হারিনি বলে ডাকলে কি কারণে বাবু ডাকলে কি কারণে?
হারিনি হারিনি বলে ডাকলে কি কারণে, বাবু ডাকলে কি কারণে?
হারিনি হারিনি বলে ডাকলে কি কারণে বাবু ডাকলে কি কারণে?
হারিনি হারিনি বলে ডাকলে কি কারণে, বাবু ডাকলে কি কারণে?
কাঞ্চন নগরে থাকি, মাইনে আমার সকল ফাঁকি।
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 আবার নতুন রাজা নতুন প্রজা হয় না মনের মতো গো, হয় না মনের মতো।
আবার নতুন রাজা নতুন প্রজা হয় না মনে মতো গো, হয় না মনের মতো।
আবার নতুন রাজা নতুন প্রজা হয় না মনের মতো গো, হয় না মনের মতো।
ওরে হারিনি হারিনি বলে ডাকলে কি কারণ, বাবু ডাকলে কি কারণে?
হারিনি হারিনি বলে ডাকলে কি কারণে বাবু ডাকলে কি?
আরে হারিনা, আমি তোমাকে ডেকেছি।
ও, তা তুমি এই বাজারে কে? আমি তো ঠিক চিনলাম না।
আমি তো এই বাজারে সরকার তো।
ও, তুমি এই বাজারে সরকার?
হ্যাঁ হ্যাঁ, আমি এই বাজারে সরকার।
তা আমাকে কি জন্য ডেকেছি?
তোমাকে ডেকেছি এই বাজারটা পরিষ্কার করতে হবে, এই জন্য তোমাকে ডেকেছি।
তা আমাকে কত টাকা মাইনে দেবেন?
তোমাকে মাইনে কত টাকা দেবো? ওই ধরো 5 টাকা দেবো।
বলি ও সরকার মহাশয়, আমি তা পারবো না গো।
হ্যাঁ বলো। পারবে না কেন?
ওরে একা হারিনি আমি দু বাজার পারি না,
একা হারিনি আমি দুহু বাজার পারি না গো,
একা হারিনি আমি দু বাজার পারি না,
একা হারিনি আমি দুহু বাজার পারি না গো,
দু বাজার পারি না বাবু, দু বাজার পারি বাজার,
দু বাজার পারি না বাবু, দু বাজার পারি না।
দু বাজার পারি না বাবু, দু বাজার পারি।
একা হারিনি আমি দুহু বাজার পারি না, একা হারিনি আমি দুহু বাজার পারি না।
যা কিছু বাজারে বাজারে
রাজবাড়িতে যা কিছু পাই, বাজারে বাজারে খাই।
রাজবাড়িতে যা কিছু পাই, বাজারে বাজারে খাই।
রাজবাড়িতে যা কিছু পাই বাজারে বাজারে খাই।
আবার নতুন রাজা নতুন প্রজা হয় না মনের মতো গো, হয় না মনের মতো।
আবার নতুন রাজা নতুন প্রজা হয় না মনের মতো গো, হয় না মনের মতো।
আবার নতুন রাজা নতুন প্রজা হয় না মনের মতো গো, হয় না মনের মতো।
একা হারিনি আমি দু বাজার পারি না, একা।
একা হারিনি আমি দু বাজার পারি না গো।
তা আমাকে কি করতে হবে?
আমার স্বামীকে ডেকে দিতে হবে।
তা তোমার স্বামীর নাম কি?
ও মা, আপনারা শুনছেন? আমাকে নাকি স্বামীর নাম ধরে ডাকতে বলছে। তুমি তুমি দেবতাদের নাম জানো?
হ্যাঁ জানি।
তাহলে তুমি দেবতাদের নাম বলো।
হ্যাঁ ঠিক আছে, আমি দেবতাদের নাম বলছি।
আর তার মধ্যে একটা টপাস করে ধরে নাও।
এই ধরুন শিব, এই ব্রহ্মা, এই নারায়ণ, এই হরি।
হরিভেস্তিওয়ালা।
শুনলেন তো মা সকালেরা, উনি নাকি স্বামীর নাম ধরেন না।
থাক বাবা থাক, সব ক্ষেত্রে একটু আধটু ধরতে হয়, ওতে কোনো ক্ষতি নেই।
তা আমাকে কি করতে হবে? আমাকে কি করতে হবে এখন?
আমার স্বামীকে ডেকে দিতে হবে।
তোমার স্বামীকে ডেকে দিতে হবে।
হ্যাঁ।
দেখো এখন বলছে ওনার স্বামীকে ডেকে দিতে হবে। ও হরিবাস্তিবালা, হরিবাস্তিবালা, ও হরিবাস্তিবালা, এই দেখো তোমার স্বামী কিন্তু গালাগাল দিচ্ছে, কিন্তু দেখো দেখো তোমার ডাকলো ভালো, আমাকে গালাগাল দিচ্ছে।
কোন শালা রে?
ও হরিবাস্তিবালা,
আরে যাই রে বাবু যাই, লাল শরাবি মদের নেশাই আমি মাহাতাল হয়েছি, তোমারে দেওয়া মুক্তোর মালা আমি গহলায় পড়েছি।
লাল সারাবি মদের নেশা আমি গহালায় পড়েছি, তোমার দেহ মুক্ত মালা আমি গলে পড়েছি।
লাল শরাবি আরে মদের নেশাই আমি মাতাল, তোমারে দেওয়া গলায় পড়েছি।
লাল সারাবি মদের নেশা আমি মাতাল হয়েছি, তোমার দেওয়া মুক্ত মালা গলায় পড়েছি।
ধরো ধরো আমায় ধরো, আমায় একটু আদর করো।
ও গো আমার প্রিয়তমা, একটু তুমি সোহাগ করো। ধরো ধরো আমায় ধরো, আমায় একটু গো আদর করো। ও গো প্রিয় কাছে এসে আমায় তুমি সোহাগ করো।
লাল শরাবি আর মদের নেশায় আমি মাতালে হয়ে, আরে তোমায় দেওয়া আরে মুক্তোর মালা আমি গলায় পড়েছি।
লাল সারাবি মাদের নেশা আমি মাতাল হয়েছি, তোমার দেব মুকুট মালা গলায় পড়েছি।
এ বাবু,
হ্যাঁ হরিবাসী বলো বলো।
এ আমাকে ডাকছিস কেন বল?
আরে তোমাকে ডেকেছি, এই বাজারে জল ছিটাতে হবে, তাই তোমাকে ডেকেছি আমি। এই বাজারে জল ছিটাতে হবে।
বাজারে জল ছিটাতে হবে?
হ্যাঁ
বলো,
আরে তুমি এখানে কখন এলে?
তোমার আসার কিছুক্ষণ আগে।
বাবা, আমার আসার কিছুক্ষণ আগে।
হ্যাঁ,
তা ভালো, এই বাবু কি বলছে?
এই বাবু আমাকে ডেকেছে, এই বাজার ঝাড়ু দিতে হবে তাই।
তাই এ কি দেবে টেবে সে সমস্ত চুক্তিপত্র হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের চুক্তি হয়ে গেছে।
তাই? হ্যাঁ বাবু,
হ্যাঁ বলো বলো হরিবাসী বলো বলো।
এ বাজার পরিষ্কার করতে গেলে
হ্যাঁ
আমার বউয়ের সঙ্গে যা চুক্তিপত্র হয়ে গেছে, আমার সঙ্গে আলাদা চুক্তি আছে।
হ্যাঁ, ও আলাদা তোমার সাথে চুক্তি আছে? হ্যাঁ বলো ভালো দেখি।
আরে আমাকে লাগবে কি জানিস তো বাবু?
হ্যাঁ ভাই বলো বলো বলো। হ্যাঁ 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 বাবু বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছিস?
হ্যাঁ ওটা ওখানে রাখা আছে বাবু, ঠিক আছে, যাওয়ার সময় তুমি নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমরা বাজার পরিষ্কার করে দেবো,
হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে বাজারটা পরিষ্কার করো, আমি তাহলে আসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলে যাও।
তাহলে তুমি ময়লাগুলো ফেলে দিয়ে আসবে আর আমি ঝাড়ু দিচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও, আরে আমি কি তোমাকে ভালোবাসি কিনা সেটাকে পরীক্ষা করে নি? বলো ভালোবাসি কিনা?
তা তুমি প্রমাণ দাও তাহলে, কেমন ভালোবাসো।
তাই আমাকে প্রমাণ দিতে হবে?
হ্যাঁ,
ঠিক আছে, আমি তোমাকে প্রণাম দিচ্ছি, প্রণাম। দাঁড়াও দাঁড়াও টুনি, দাঁড়াও, আমি তোমাকে বলে দিচ্ছি। এই ছুরি তোর বয়স 20, এদিকে আয় না। ওরে আমি যে তোর ভালোবাসি তা কি জানিস না? এই চুড়ি তোর বয়স 20, এদিকে আয় না। ওরে আমি যে তোর ভালোবাসি তা কি জানিস না? আমার আছে ঘোড়ার গাড়ি, আর আছে মোষ, মোষের পিঠি তুই মনের কথা কোষ। আমার আছে ঘোড়ার গাড়ি, আর আছে মোষ, মোষের পিঠি উঠারে তুই মনের কথা কোষ। এই চুড়ি তোর বয়স 20, এদিকে আয় না। আমি যে তোর ভালোবাসি তা কি জানিস না? চুড়ি, আমি তোকে ভালোবাসি কিনা দেখলি তো, প্রমাণ করে দিলাম। তাহলে চল এখন আমরা দুজনে, তুই এক কাজ কর, এটাকে পরিষ্কার করতে দাও, আমি জল নিয়ে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আমি জল নিয়ে আসি। হ্যাঁ।
ঝাড়ুদার করি আমি এই বাবুর বাজারে গো,
ঝাড়ুদারি করি আমি এই বাবুর বাজারে গো।
ঝাড়ুদার করি আমি এই বাবুর বাজারে গো,
আমি
এই বাবুর বাজারে গো, এই বাবুর বাজারে গো,
ঝাড়ুদারি এইসা বাবুর বাজারে গো, এইসা বাবুর বাজারে।
বাবুর বাজারে গো, এই বাবুর বাজারে গো।
ঝাড়ুদারি করি আমি এইসা বাবুর বাজারে গো। ঝাড়ুদারি করি আমি এইসা বাবুর বাজারে গো।
বাবার হাট বাজার পরিষ্কার করি এই আমাদের কাজ গো, এই আমাদের কাজ।
হাট বাজারে পরিষ্কার করি এই আমাদের কাজ গো, এই আমাদের কাজ।
বাবার হাট বাজার পরিষ্কার করি এই কাজ গো, এই আমাদের কাজ।
ঝাড়ুদারি করি আমি এই বাবুর বাজারে গো, ঝাড়ুদারি করি আমি এই বাবুর বাজারে গো।
সরে যাও ভেস্তিয়া হাওলা যায়, রাস্তা ছেড়ে তফাতে বহিঠ পানি লাগবে গায়ে, সরে যাও
ভেস্তিয়ালা যা, রাস্তা ছেড়ে তপট বসো পানি লাগবে গায়ে, সরে যাও ভেস্তিয়ালা যায়। ছেড়ে তপট বসো পানি লাগবে গায়ে, সরে যাও ভেস্তিয়ালা যায়।
রাস্তা ছেড়ে পানি লাগবে গায়ে।
সরে যাও ভেস্তিওয়ালা যায়। রাস্তা ছেড়ে তপট বসো পানি লাগবে, সরে যাও ভেস্তিওয়ালা যায়।
আমার নামে নন্দ হরি, ডাকলে ঘরে রইতে পারি।
আমার নাম নন্দ হরি, ডাকলে ঘরে রইতে নারী।
আমার নামে নন্দ হরি, ডাকলে ঘরে রইতে পারি।
আমার নাম নন্দ হরি, ডাকলে ঘরে রইতে নারী।
আমার সকল বাবুর কাজ করি, পয়সা নাহি পাই গো, পয়সা নাহি পাই।
সকল বাপুর কাজে করি পয়সা নাহি দেয় গো, পয়সা নাহি দেয়।
ভেস্তিয়াওলা যাই, রাস্তা ছেড়ে তফাত বসো পানি লাগবে গায়ে।
সরে যাও ভেস্তিওয়ালা যা, রাস্তা ছেড়ে তারপরে বসে পানি লাগবে গায়ে, সরে যাও ভেস্তিওয়ালা যায়।
আরে ও ঠাকুমা, মাথায় টাক। আর আমার এই টুনি যে জোরে ঝুড়ি দিয়েছে আমার মাথায়, আমার তো কোমর টোমর খুব ব্যথা করতেছে। তবু যেখানে কিছু করার নেই, ওই বালিখাল বাজারে গিয়ে ফেলে দিয়ে আসবো। একদম কোনো কথা হবে না, সরাসরি চলে যাবো বালিখাল বাজারে। ও টুনি, তুমি আমার এখানে দাঁড়াও, আমি যাচ্ছি ওই বালিখাল বাজারে ফেলতে। ওরে ঝাড়ু মাহারি, কিয়া ঝাড়ু মাহারি,
ঝাড়ু মারি কিয়া ঝাড়ু মারি,
এই চাহা বাবুর বাজারে ঝাড়ু মাহারি।
আমি এই চা বাবুর বাজারে ঝাড়ু মারি।
এই চাহা বাবুর ঝাড়ু মাহারি,
এই চা বাবুর বাজারে ঝাড়ু মারি,
ঝাড়ু মাহারি কিয়া ঝাড়ু মাহারি,
ঝাড়ু মারি কিয়া ঝাটো মারি, ঝাড়ু মারি কিয়া ঝাটো মারি। সব সব পেহরে, আহা সব সব পেহরে
মাসি রে।
কি হলো রে? আমি নেহি কতু হুমকো উঁচা করি, আমি ঝুড়ি ছেড়ে মাসিমা প্রণাম করি।
আরে ঝুড়ি ফেলে মাসি।
ঝাড়ু মারি কিয়া ঝাটো মারি, ঝাড়ু মারি কিয়া ঝাটো মারি, ঝাড়ু মারি কিয়া ঝাটো মারি, ঝাড়ু মারি কিয়া ঝাটো।
বাবা রে, ও টুনি, ও ঠাকুমা, তোমরা কেউ দেখেছো কোনোদিন যে স্বামীর মাথায় ঝুড়ি তুলে যে ঝাঁটা দেবি যদি?
ও
হ্যাঁ, একটু দেখে নেন, এইরকম বউ নিয়ে কিন্তু আমি সংসার করি।
এখন হলো কলি যুগ, এরকম তো হবে।
আচ্ছা যাই হোক, ও টুনি, বাজার পরিষ্কার হয়ে গেছে, তুমি বাবুকে ডাকো, আমাদের বিদায় আদায় করে দিক, আমরা ঘরে চলে যাবো। ডাকো ডাকো ডাকো, বাবুকে ডাকো।
বলি ও সরকার মশাই,
ও সরকার মশাই,
সরকার মশাই,
ও সরকার মশাই,
ও কালা সর্দার,
সরকার মশাই,
আরে শোনো ভাই,
আরে না, গভর্নমেন্ট এসে গেছে, সরকার লাগবে না।
তোমাদের বাজার বাজার পরিষ্কার করা হয়ে গেছে?
দেখে নিন, দেখে নিন, দেখে বাজার পরিষ্কার করে দেখে দিন।
হ্যাঁ সত্যি খুব ভালো সুন্দর পরিষ্কার হয়েছে।
তাই তাহলে আমাদের বিদায় করে দিন, আমরা ঘরে চলে যাই।
আচ্ছা ভাই শোনো, আরে ভাই দেবো তো, অত ঝটপট করছো কেন? তোমাদের কি টাকা দেবো না বলেছি? আরে শোনো শোনো, তোমার সঙ্গে যা বলা কথা ছিল সেগুলো তো দেবো, তা তুমি আমার দিকে এসে ওদিকে ওনার ধরে টানাটানি করছো কেন?
হ্যাঁ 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 বলো। আরে তোমার দিকে আমি টানবো না, তুমি টানবে? বউ টাকার।
আরে ভাই তুমি দক্ষিণাটা নেবে নাকি? নাকি
হ্যাঁ চলো, বউ ছাড়া যাবে না, বউ ছাড়া যাবে না।
না না, তোমার দক্ষিণাটা নিয়ে নাও, আর তোমার যেগুলো দেওয়ার দরকার ছিল শুনে নাও।
ও তুমি এই চুক্তিপত্র এই ছিল, এই আমার চুক্তিপত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে হ্যাঁ
আচ্ছা চলো চলো চলো, আমার ঘর।
আর শোনো, আরে ভাই তোমার যেগুলো দেওয়ার কথা ছিল এখানটা তো লোকের মধ্যে আনার দরকার নেই, ওই পাশের গেটের কাছে রাখা আছে এক বস্তা গাঁজা আর দু পেটি বাংলা, যাওয়ার সময় নিয়ে চলে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, গেটের কাছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটুনি দাঁড়াও।
আর তুমি একটু আগে যাও, হারিনের মেয়ের সঙ্গে আমার একটু দরকার আছে।
কেন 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 কেন, কিসের জন্য, কি দরকার
আরে দাদা দরকার আছে। আরে তুমি খারাপ মাইন্ডে নিচ্ছ কেন?
বলো বলো, কি দরকার বলো।
তোমরা এই বাজারটা পরিষ্কার করেছো, তাহলে বাজারে তোমরা একটা মাস মাইনে কাজ করবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে চলে গেলে কে বা কে কাজটা করবে?
তা স্বামী থাকতে বসে কিসের চুক্তিপত্র,
আরে ওনার সঙ্গে দরকার আছে বলে সেই জন্য তো বলছি।
কি দরকার সেটা আমার সঙ্গে বলো, আমার সঙ্গে, স্বামী আমার সঙ্গে বলো।
আরে সব কথা সব কথা সব জায়গায় বলা যাবে না, সব কথা সব জায়গায় বলা যাবে না।
নাই তাহলে আমার বসে সঙ্গেই বলতে হবে।
হ্যাঁ তুমি একটু আগে যাও, উনি একটু পরে চলে যাবে।
ব্যাপারটা কি ব্যাপার?
ঠিক আছে, তুমি যাও, আমি তোমার পেছন পেছন যাচ্ছি।
না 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 না, আমি যাব। আমার 10টা মাত্র একটা মাত্র বউ, বুঝলেন? এই রাতের বেলায় আমি এইখানে ছুঁয়ে যাবো, কোথায় কি করবে তার ঠিকানা নেই দাদা।
আরে তুমি চিন্তা করো না ভাই, শোনো, আরে ওনার আমি দিদি বলে মানছি।
আমি বউ ছুঁয়ে যাব। বলো। দিদি?
হ্যাঁ
ও আজকাল অনেক দিদি পাতায়, অনেক অনেক দিদি দাদা ঠাকুমা ঠাকুরদা অনেক পাতাচ্ছে। তোমার পাতানোর দরকার নেই ভাই, তুমি আমার বউরে ছেড়ে দাও, আমার ঘরে
ঠিক আছে, তুমি যখন শুনবে না তাহলে চলেই যাও।
চলে যাবো।
হ্যাঁ যাও।
ও তুমি চলো দেখি, চলো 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 চলো।
তুমি যাও, আমি তোমার পেছন পেছন যাচ্ছি।
আচ্ছা পেছন পেছন, তাহলে তুমি আসো।
হ্যাঁ
শোনো হারিনি মেয়ে, তুমি আমার একটা কাজ করে দিতে হবে আমাকে।
তুমি যাও, আমি যাচ্ছি, চলো।
আরে ভাই যাও না।
আমি তোমার পেছনেই আছি,
তুমি বললে যে আমার পেছন পেছন আসবা,
তুমি চলো, আমি যাচ্ছি।
সত্যি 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 আসবা?
হ্যাঁ আমি যাচ্ছি তোমার। হ্যাঁ না
একদম মিথ্যে কথা
আরে ভাই দু পেটি বাংলা আছে, খেয়ে থাকো, যাচ্ছি।
না,
বর্ষাকাল দাদা, সামনে বর্ষাকাল আসতেছে, দারুণ শীতে কিন্তু পাতলা কাঁথা দরকার। বউ থাকলে কিচ্ছু লাগবে না, একদম কিচ্ছু লাগবে না বউ থাকলি, বুঝলে? এই দেখো, এটা এই দেখো, এই দেখো, ওই একজন দেখো কাঁথা গাইতে সত্যি দেখো, সত্যি কিনা দেখো। হ্যাঁ এই গরমে কাঁথা গাইতে দাদা, শীতকালে কি করবে দাদা? বউ ছাড়া যায় বলে, ঠান্ডা আসছে সামনে একদম। ও তুমি চলো তো, চলো।
চলো চলো।
শোনো হারিনি মেয়ে, আমার একটা কাজ করে দিতে হবে তোমার।
কি কাজ?
ওই সায় সদাগরের কন্যা বেহুলাকে এই নয়া বাজারে আনতে হবে।
কিন্তু তাকে আমি কি ছলনায় বাজারে নিয়ে আসবো?
আমার কাছে একটা স্বর্ণ পুতুল আছে, আমি এই স্বর্ণ পুতুল তোমাকে দেব। তুমি এই স্বর্ণ পুতুল বিক্রয় করার ছলনায় তুমি যাবে, যখন বেহুলা কিনতে চাইবে তখন তুমি বলবে যে না, এটা আমি আমার নাতনির জন্য নিয়ে যাচ্ছি, তুমি আমার সঙ্গে নয়া বাজারে চলো, আরও ভালো ভালো সুন্দর সুন্দর পুতুল তোমাকে কিনে দেব।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
আর তুমি যদি বেহুলাকে ছলনায় ভুলিয়ে এই নয়া বাজারে আনতে পারো, এই স্বর্ণ পুতুলখানি আমি তোমাকে দিয়ে দেবো, আমি আর ফেরত নেব না।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
বেশ, আর তার বিনিময়ে তুমি আরও পারিশ্রমিক পাবে। তাহলে তুমি নয়া বাজারে বেহুলাকে ছলনায় ভুলিয়ে নিয়ে এসো, আমি এখন আসছি।
হ্যাঁ।